দিনের আলো কমে আসছে। যতদূর চোখ যায় শুধু জল আর জল। ক্যাপ্টেন অ্যালেনের চোখে দূরবীন। এতটুকু সবুজ জমি কোথাও দেখা যাচ্ছে না। তার চোখে মুখে হতাশা। আধ ঘণ্টা আগে সে তার এক বন্ধুর মৃতদেহ এই Atlantic Mohasagor-এর খরস্রোতা জলে সলিল সমাধি দিয়েছে। ক্যাপ্টেন অ্যালেন ৭ জনের একটা দল নিয়ে গত ৩ মাস আগে এক ভয়ঙ্কর অভিযানে বেরিয়েছিলেন তার প্রিয় প্রিন্স অ্যালবার্ট ও জাহাজ নিয়ে। এই ৭ জনের দলটি John, Jack, Rose, Peter, Sophia, Antonio ও ক্যাপ্টেন অ্যালেনকে নিয়ে গঠিত হয়েছিল। অ্যালেনের দলের লোকদের উদ্দেশ্য ছিল পৃথিবীর বৃহত্তম গুপ্তধন খুঁজে বের করা। পৃথিবীর সবচেয়ে গভীর ও ভয়ঙ্কর অরণ্য আমাজন রেইন ফরেস্টে। সেখানে তিনি কিছুদিন থাকেন ও গ্রামে গ্রামে ঘুরে আদিবাসীদের সঙ্গে আলাপ করেন। ঘুরতে ঘুরতে তিনি হঠাৎ এক রঙিন পাথরের পাহাড় দেখতে পান। আদিবাসীদের নিষেধ অগ্রাহ্য করে তিনি দিনের পর দিন সেখানে যান এবং আবিষ্কার করেন পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণখনি। পৃথিবীর সবচেয়ে রহস্য ও বিপদসংকুল এলাকায় একটা সোনার খনির সন্ধান পাওয়া গেছে। গবেষকরা এটিকে পৃথিবীর সবচেয়ে বড় গুপ্তধন হিসেবে চিহ্নিত করেছেন। একজন ব্রিটিশ পর্যটক এডওয়ার্ড আর্মস্ট্রং আজ থেকে ৫০ বছর আগে এই খনির সন্ধান পান। কিন্তু একটি সোনার কণাও সংগ্রহ করা সম্ভব হয়নি। কারণ এই স্থানটি ভয়ঙ্কর অ্যামাজন রেইন ফরেস্টের ভেতরে এবং এখানে পৌঁছতে গেলে ভয়ঙ্কর Atlantic Mohasagor-এর কিছু অংশ অতিক্রম করতে হয়। এই মহাসাগর এখনও রহস্যে মোড়া। এই মহাসাগরে আছে বিশাল ও ভয়ঙ্কর কিছু জলজ প্রাণী, যাদের ব্যাপারে সভ্য জগত এখনও প্রায় কিছুই খবর সংগ্রহ করতে পারেনি। যদি কোনো জাহাজ এই প্রাণীদের সম্মুখে দৈবাৎ চলে আসে তাহলে একটি মানুষ ও প্রাণ ফিরে যেতে পারে না। এছাড়াও এই মহাসাগরের উদ্ধৃতি হিসেবে শেয়ার করুন। জলের প্রকৃতি বড়ই বিচিত্র। প্রতিনিয়ত এখানে ঘূর্ণিঝড়ের প্রকোপ লক্ষ্য করা যায়। এই রকম এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় হারিকেনের প্রভাবে উত্তাল হয়ে ওঠে মহাসাগর। দৈবাৎ কোনো জাহাজ যদি এই রাক্ষুসে ঝড়ের কবলে পড়ে তাহলে সেই জাহাজসহ সব যাত্রীদের সলিল সমাধি সুনিশ্চিত। এছাড়াও আছে নানা প্রতিবন্ধকতা। যদি কোনো মানুষের দল জাহাজে করে সোনার খনির সন্ধানে বেরিয়ে এই মহাসাগর পাড়ি দিতে সাফল্য অর্জন করেও ফেলে, তারপর তাদের আরও এক ভয়ঙ্কর নদী আমাজন রিভার পাড়ি দিতে হয়। এই নদী পৃথিবীর মানুষের কাছে যেমন রহস্যময় তেমনি বিপদসংকুল। দৈবাৎ যদি সেই মানুষের দলটি এই নদীপথ অতিক্রম করেও ফেলে, তারপর তাদের আমাজন রেইন ফরেস্টের ৫-৩ কিলোমিটার ভিতরে প্রবেশ করতে হয়। আর এইখানেই আছে পৃথিবীর বৃহত্তম গুপ্তধন, অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বৃহত্তম সোনার খনি। বারবার মানুষ দুঃসাহসিক অভিযানে মেতেছে। মানুষের এই অজানাকে জানার চেষ্টা এবং দূরকে নিকটে আনার প্রচেষ্টায় সে একটার পর অসাধ্য সাধন করেছে। কখনো বা পর্বত শৃঙ্গকে জয় করার জন্য, কখনো বা সমুদ্রের গভীর তলদেশ ছুঁয়ে দেখার অভিপ্রায়ে প্রাণের তোয়াক্কা না করেই ঝাঁপিয়ে পড়েছে নানা দুঃসাহসিক অভিযানে। কখনো সফল হয়েছে, কখনো বা হয়নি। কিন্তু তাদের উৎসাহে বিন্দুমাত্র ভাটা পড়েনি। শেয়ার করুন।
নতুন কিছু আবিষ্কারের নেশায় মানুষ বনে জঙ্গলে, সমুদ্রে ও অন্তরিক্ষে বারবার অভিযান চালিয়েছে। কিন্তু এখনও পর্যন্ত অসীম রহস্যে ঘেরা মহাসাগরের খুব সামান্য অংশই জানা সম্ভব হয়েছে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অরণ্য আমাজন রেইন ফরেস্ট আজও মানুষের কাছে রহস্যাবৃত হয়ে রয়ে গেছে। কারণ এই ঘন অরণ্যের গভীরে কেউ প্রবেশ করতে পারে না। এই অরণ্যের গা ঘেঁষে বয়ে গেছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর নদী আমাজন নদী।